হ্যালো, কেমন আছো? আমি বর্ণালী, Barnali lifestyle ব্লগে তোমাদেরকে welcome. আমি তো ভালোই আছি, তোমরাও আশা করি ভালো আছো। ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। এটা হচ্ছে খুব সকাল বলবো না, তো দেখো বুঝতেই পারছো ওয়েদার দেখে বাইরে পড়ছে বৃষ্টি। কদিন রোদ ওঠার পর আবার বৃষ্টি শুরু হয়েছে। তো অনেক জায়গাতে বৃষ্টি হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে না। আমাদের এখানে কখনো বৃষ্টি কখনো রোদ, এরকম চলছে। তো ভাবছিলাম বাইরে পড়ছে বৃষ্টি, বৃষ্টি দেখে আমার খিচুড়ি খেতে মন ইচ্ছা করলো। তো ভাবলাম তাহলে বাড়িতে খিচুড়ি আর ডিমের কষা করব। তো আমার ছেলে তো ডিম খেতে ভালোই বাসে, তাও আমারও ইচ্ছা করছিল খিচুড়ি খিচুড়ি মন। আজ খিচুড়িটা করেছিলাম পেঁয়াজ রসুন দিয়ে, জানো তো, কিন্তু খিচুড়িটা একটু অন্যরকম করেছিলাম। আমি এমনিতেই পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়ি করলে সেদ্ধ চালের করি, আর নিরামিষভাবে করলে গোবিন্দভোগ চালের করি আমি। তো এই খিচুড়িটা গোবিন্দভোগ চাল আর সেদ্ধ চাল অ্যাড করে করেছিলাম। তো ওই যে বললাম নিরামিষভাবে করলে শুধু গোবিন্দভোগ চাল দিই। তো আজকে কি মন ইচ্ছা করলো তাহলে এর মধ্যে গোবিন্দভোগ চালটা অ্যাড করি। আর এর মধ্যে ডালটা তো মুসুরির ডালই দিই আমি, পেঁয়াজ রসুন দিয়ে করি। সত্যি এই খিচুড়িটা খেতে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। নিরামিষ খিচুড়ির থেকে এই পেঁয়াজ রসুনের খিচুড়িটা খেতে আমার বড্ড বেশি ভালোবাসি, জানো তো। তখনই সেজন্য আর মন ইচ্ছা করলো যখন করেই ফেলি। আর সাথে ডিমের কষা করেছিলাম। ওদিকে দেখো ডিমটা সেদ্ধ করতেও বসিয়ে দিয়েছি, আর একদিকে খিচুড়িও বসিয়ে দেবো। ডিমগুলোকে সেদ্ধ করতে দিয়েছি, আলুগুলোকে কেটে বসিয়ে দিলাম। ডিম আলু ততক্ষণে সেদ্ধ হোক, তারপরে এদিকে খিচুড়ির জন্য চালটা রেডি করে নিচ্ছি। চালটাও বসিয়ে দিচ্ছি ওদিকে, চালটা গরম হোক। ওই যে বললাম সেদ্ধ, মানে আগে প্রথমে সেদ্ধ চালটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরে গোবিন্দভোগ চাল আর তোমার মুসুরির ডালটা অ্যাড করব। আর্ধেক যখন সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, তারপর রান্না করতে করতে বাইরেটা দেখতে এলাম যে বৃষ্টিটা কতটা কমেছে। আর তার মধ্যেই মাথায় এক গাদা তেল দিয়েছিলাম, অনেক দিন ধরেই তেল দেওয়া হয় না, তো কী আর করা যাবে, সেজন্য তেল দিয়েছিলাম। সেজন্য আমার মুখটা চুলটা ওরকম চিপসে গেছিলো। তো দেখো ওদিকে আবার কিচেনে চলে এলাম, রান্না করে নিচ্ছি। এদিকে পেঁয়াজ রসুন পেস্টটা করে নিয়েছিলাম, সামান্য পরিমাণ আমি একটুখানি কুচনো পেঁয়াজ দিয়েছি। আর ওদিকে মিক্সিতে রসুন আদা পেঁয়াজ পেস্টটা করে নিচ্ছি। ওদিকে রান্না করতে করতে যতটুকুনি বাসন হয় বাসনগুলো মেজে ফেলি। আর আমার জানো তো একজন বলো তিনজন বলো বাসন খুব বেরোয়, সেজন্য মানে রান্না করতে করতে যদি বাসনগুলো মাজা হয়ে যায় তাহলে কাজটাও অনেকটা এগিয়ে থাকে। এদিকে বাসন যে কটা বেরিয়েছিল ধুয়ে নিচ্ছি। এদিকে ডিমটাও কষা শুরু করে দিয়েছি, কষে কষে নিচ্ছি দেখো। আর ডিমের একটুখানি কষা টাইপের করব। ওইদিকে দেখো ওইদিকে চাল ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর তারপরে তড়কা ফ্রাই প্যানের মধ্যে আমি খিচুড়ির মধ্যে যে ফোড়নে দেবো কুচনো পেঁয়াজ, একটু রসুনও দিয়েছি, আর টমেটো দেবো, আদা দেবো, গোটা জিরে, শুকনো লঙ্কা, আর আমি একটু সামান্য পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে ওই খিচুড়িটার মধ্যে দিয়ে দিই। বেশ ফোড়নে দিয়ে দিলাম। ওদিকে দেখো খিচুড়িটাও নেড়ে নিচ্ছে, ওদিকে ডিমের ঝোলটাও আমার রেডি হয়ে গেছে। আমি একটু কষাবো, ঝোলটা আর একটু টানবো। তারপরে খিচুড়িটা দেখছি কতটা নুন মিষ্টি হয়েছে। নুন মিষ্টি দিয়েই লাস্টে গরম মশলা দিয়েই খিচুড়িটা নামিয়ে নেব। ওদিকে আমার খিচুড়িটাও হয়ে যাবে। তারপরে দেখো এদিকে নুনটাও দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দেবো। এমনিতেই খিচুড়ি আমি গরম মশলা দিই, সামান্য পরিমাণ মিষ্টি দিলে কি টেস্টটা ব্যালেন্স হয় জানো তো। তো এদিকে দেখো লাস্টে একটু ঘি দিয়ে দিচ্ছি। খিচুড়ির সঙ্গে ঘিটা ভালোই লাগে। এমনিতেও বেসিক্যালি নিরামিষ খিচুড়িতে ঘিটা দেওয়া হয়, তো আমি একটুখানি টেস্ট আনার জন্য এটার মধ্যেও ঘি অ্যাড করলাম। ওইদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঘরের যা টুকটাক কাজ ছিল একটুখানি গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, নিয়ে তারপরে চলে যাব স্নানে, চলে যাব। স্নান টান করে এসে খেতে বসে পড়বো। খিচুড়িটা ওইদিকে রান্না হয়ে গেছে। রান্নাও কমপ্লিট হয়ে যাওয়ার পর ছেলেকেও খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে ওর একটু আমার দেরি হয় এদিকে, মানে এই খিচুড়ি রান্না করে রান্না করতে করতে চান করতে করতে এদিকে লেট হয়ে যায়, তো জন্য ছেলেকে আমি দিয়ে দিই খেতে। ওদিকে দেখো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে চান টান করে নিয়ে পুজো টুজো করে নিয়ে এবারে লাঞ্চে বসবো। খিচুড়িটা বেড়ে নিচ্ছি, সাথে ডিমের কষা। আমার লাঞ্চ মেনুটা এটাই। তোমরা কে কী লাঞ্চ মেনু করলে আমাকে জানিও। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো। যারা আমার চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করতে ভুলোনি তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো খুব শিগগিরই আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।